সুপ্রিয় চাকরি প্রত্যাশী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একশো আঠারো জন নিয়োগ দেবে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, বীর উত্তম এ কে খন্দকার রোড, মহাখালী, ঢাকা। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখার আগে যারা আমার all jobs online B D YouTube চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি subscribe করবেন এবং দেখবেন পাশে থাকা একটি বেল আইকন আছে, বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সবচেয়ে মজার বিষয় হলো, এখানে আপনি অষ্টম শ্রেণী, S S C, H S C, honours, masters pass করে আবেদন করতে পারবেন। সর্বশেষে দেখেন নিরাপত্তা প্রহরী আছে বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা আঠারোটি, অনেকগুলো পদ, সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। অষ্টম শ্রেণী পাশ করে এখানে আপনি আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে আঠারো জন নিয়োগ দেবে এখানে অষ্টম শ্রেণী পাশে। এরপরে দেখেন আছে অফিস সহায়ক বিশতম গ্রেড, পদের সংখ্যা সতেরোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ করে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। মোট সতেরো জন নিয়োগ দেবে অফিস সহায়ক পদে। এরপরে আছে দেখেন গাড়ি চালক ষোলো গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা আছে এখানে দেখেন এগারোটি। অষ্টম শ্রেণী পাশ করে এখানে আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে দেখেন সার্ভেয়ার ষোলোতম গ্রেড, পদের সংখ্যা রয়েছে দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেড, পদের বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে এটা, মোট নেবে একশো আঠারো জন। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপের ক্ষেত্রে বাংলায় আপনার বিশ শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। অফিস সহকারী পদে একশো আঠারোটি পোস্ট, অনেকগুলো পোস্ট বন্ধুরা, সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। আপনারা যারা এলাকায় চাকরি করতে চান নিজ উপজেলায়, জেলায়, তাদের জন্য এটি সুসংবাদ, তারা এখানে আবেদনটি করে নিতে পারেন এবং আপনার চাকরি এখানে নিতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো আঠারোটি পদ, এইচএসসি পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বরে আছে ওয়্যারলেস অপারেটর উনিশটি পদ, অনেকগুলো পদ। সরকার অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে আছে কেশিয়ার, পদের সংখ্যা দুটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ বাণিজ্য বিভাগ ছাড়া কেশিয়ার পদে আপনি আবেদন করতে পারবেন না।
এক নম্বরে আছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ ছাড়া আর্টস বা কমার্সের কোনো স্টুডেন্ট এখানে আবেদন করতে পারবেন না। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তাহলে আপনি এখানে আবেদন করে পাশ করতে পারলে আপনার চাকরি এখানে হওয়ার সম্ভাবনা আছে। প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এর ভিতর এর বাইরে হলে তিনি আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরু হবে দশ বারো দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ করতে হবে নয় এক দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে দশ বারো দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই D D M R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে আবেদন করে নিতে হবে। আবেদন ফির জন্য আপনাকে এক হতে ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং সাত হতে আট নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। টাকা পরিশোধের জন্য অবশ্যই আপনাকে দুটি এস এম এস দিতে হবে। প্রথম এস এম এসটি দিতে হবে ডিডিএমআর স্পেস আপনার ইউজার আইডি যে থাকবে অ্যাপ্লিকেশন কপিতে, সেই ইউজার আইডিতে পাঠিয়ে দিতে হবে ষোলো তিনটে দুইতে নম্বরে। ফিরতে একটি এস এম এস আসবে, সেই এস এম এস এ একটা পিনকোড থাকবে, সেই পিনকোডটি আপনার আবার পুনরায় এস এম এস করতে হবে D D M R space yes space পিনটে দিয়ে আবার পাঠিয়ে দিতে হবে ষোলো তিনটে দুই নম্বরে। দিলে আপনার একটা কনফার্ম মেসেজ আসবে, সেই মেসেজটি আপনাকে লিখে রাখতে হবে। এখানে থাকবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। পরীক্ষার সময় আপনার অ্যাডমিট কার্ড তোলার জন্য এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কাজে লাগবে। এই ছিল দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন।